আজ আমি তোমাদেরকে একটি নূতন বাদামের সাথে পরিচয় করিয়ে দেব। এজন্য আমি অনেকগুলো বাদাম নিয়েছি এবং এটি দেখতে কেমন, এটার ভিতরে কেমন সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি প্রথমে একটি বাদাম হাতে নিলাম। এখন এর উপরে প্রথমে একটি কালো একটি পাতলা আবরণ, এটাকে আমি হাতের সাহায্যে ঘষে ঘষে বের করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ। তারপর কিন্তু কালো আবরণের পর একটি ব্রাউন কালার আবরণ, তো এটাও এখন আমি খুলে নেব। মানে এরকমের তিন চারটা আবরণের পর তারপর ভিতরে বাদাম। তো আমি একটি ছুরির সাহায্যে এটাকে ভালোভাবে করে নিচ্ছি, কারণ এর ভিতরটা কিন্তু অনেক শক্ত, তারপর এর ভিতরে বাদাম আছে। তো আমি ছুরির সাহায্যে এরকমের করে কেটে তারপরে এই যে ব্রাউন কালারের একটি আবরণ, এটাকেও ভালোভাবে এরকমের পরিষ্কার করে নিচ্ছি। কিন্তু তারপর কিন্তু আবার কালো একটা আবরণ, আর এই আবরণটা অনেক শক্ত। তারপরে এই যে আমি সেটা ভেঙে নিয়েছি, আর এই যে ভিতরে কিন্তু এই বাদাম, এই যে দেখতে পাচ্ছ বাদামটা কিন্তু আমি বের করে নিচ্ছি। এই হলো আমাদের বাদাম। এই বাদামটার নাম কি আমি জানি না।